শুক্রবার মানেই মজার মজার খাবারগুলো তৈরি করা হয় সবার ঘরেই কম বেশি। আজ রান্না করেছিলাম আমি মুরগির মাংস দিয়ে তেহারি। অনেকেই তেহারির রেসিপিটা চেয়েছো, তাই আজকের এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব খুবই সিম্পলভাবে আমি যেভাবে তেহারি রান্না করি। সবার প্রথমে আমি বেশ কিছু পরিমাণ পেঁয়াজ হালকা তেলের মধ্যে ভেজে নিব। তারপর এখানে আমি রাঁধুনি তেহারির মশলাটা দিয়ে দিব, আলাদা আর কোনো মশলা ব্যবহার করব না। আর এইদিকে আমি 15 মিনিটের মতন মুরগির মাংসটা আদা রসুন এবং টক দই দিয়ে মেখে রেখেছিলাম। তারপর তেহারির মশলার সাথে মুরগির মাংসটা আমি কষিয়ে নিব। সাথে কিন্তু আমি টমেটো সসও ব্যবহার করেছিলাম। এখন কিছু পরিমাণ পানি দিয়ে মাংসটা হালকা সিদ্ধ করে নেব। তারপরে আমি ধুয়ে রাখা পোলার চালটা ব্যবহার করব। এখন হালকা নাড়াচাড়া দিয়ে ভালোভাবে সবগুলো উপাদান একসাথে মিক্স করে নিব। দেন এখানে ব্যবহার করব পরিমাণ মতন পানি। পানির মেজারমেন্টটা কিন্তু একদম সঠিকভাবে দিতে হবে, তাহলেই কিন্তু তেহারিটা একদম পারফেক্ট ঝরঝরা হবে। তারপর এখানে দিয়ে দিলাম এক বাটি দুধ। এখন সবগুলো মিক্স করে সরাতে ঢেকে রেখেছিলাম। তেহারিটা সম্পূর্ণ হওয়ার আগেই আমি এক চামচ ঘি তেহারির সাথে ভালোভাবে মিক্স করে নিয়েছি। এই তো খুবই সিম্পলভাবে তোমাদের সাথে শেয়ার করলাম মুরগির মাংস দিয়ে তেহারি রান্নার রেসিপি। তেহারিটা কিন্তু একদম পারফেক্ট ঝুরঝুরে হয়েছে, ভিডিওতে তোমরা দেখতেই পাচ্ছ। সাথে কিন্তু চাইলে তোমরা আলুও ব্যবহার করতে পারো, যার যার পছন্দ মতন চাইলে গরুর মাংস দিয়েও তৈরি করতে পারো। যেহেতু আমার মেয়ের অ্যালার্জি আর আমি অ্যালার্জিযুক্ত খাবার এখন আমাদের ঘরে কেউই খাচ্ছে না, তাই আমি মুরগির মাংসটা দিয়ে রান্না করেছি। একদম দোকানে তেহারির মতন হয়েছে, খেতেও অনেক টেস্ট হয়েছিল। আর এইদিকে তোমাদের আরশিকে ওর বাবা দুপুরে খাবারটা খাইয়ে দিচ্ছে, ওর বাবার হাতে খাবে বলেছিল, তাই ওর বাবা খাইয়ে দিচ্ছে। আর অপরদিকে আমি খাবার নিয়ে খাচ্ছি। এই তো আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও। আল্লাহ হাফিজ।